আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা লোকমানের শেষের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কেউ জানে না তার মৃত্যুটা কোথায় হবে। এ দেখেন ইদ্রিস আলাইহিস সালাম তিনি কি করলেন, শেষ বয়সে আল্লাহর নবী যখন চতুর্থ আসমানে গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবীকে উপদেশ দিলেন যে আল্লাহর নবীকে বললেন আমি আপনাকে নসিহত করব। ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর নবীকে বর্ণনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন বৃদ্ধ বয়সে উপনীত হলাম, শেষ বয়সে আমি আমার একটি ধারণা হলো যেই আমি মনে হয় আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে আল্লাহর হক আদায় করতে পারি নাই, কিন্তু নবীরা তো নিষ্পাপ, কথা ঠিক কিনা? তারপরেও ইদ্রিস আলাইহিস সালাম বলে আমি তো মনে হয় আমার আল্লাহ রব্বুল আলামিনের হক আমি আদায় করতে পারি নাই। সুবহানাল্লাহ। আর আমরা হক আদায় না কইরা কত লাফালাফি করি। জানেন আমার মতো নামাজি বান্দা, জানেন আমি মসজিদ দিয়ে লাইছি, আমি মাদ্রাসা দিছি, বড় আলেম হইছি, আমি ইউটিউবে ভাইরাল হইছি, এভাবে কত রকমের কত কথাবার্তা বলে, কথা ঠিক কিনা? ওই আল্লাহর নবী উনি কিন্তু নিজেকে নিম্ন মনে করে আল্লাহর ইবাদতকে আরো মজবুত করার জন্য উনি আল্লাহর দরবারে কি করলো, এভাবে একটা আশা আকাঙ্ক্ষা ওনার অন্তরে। উনি যখন এই কথাটা যখন অন্তরের মধ্যে গেঁথে গেঁথে রাখলেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ইবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমার দাঁড়ানো হলো। আল্লাহর নবীকে এই কথা বলার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বেদন আমি কাকে বলবো? একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম আসার পরে হযরত জিবরাইল আলাইহিস সালামকে ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হে জিবরাইল ভাই, আমার মনের মধ্যে আশা, আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি। আপনি হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে আমার হাত বাড়ানোর জন্য আপনি সুপারিশ করেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথায় তিনি সম্মত হইয়া হযরত ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে যায়। সুবহানাল্লাহ। চতুর্থ আসমানে নিয়ে যাওয়ার হযরত জিবরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, আপনার কাছে এই ঘটনা বলার জন্য ইদ্রিস আলাইহিস সালাম বলেছেন। সমস্ত ঘটনা যখন আজরাইল আলাইহিস সালামকে শোনাইয়া দিলেন, আজরাইল আলাইহিস সালাম বললেন, হে জিবরাইল, ইদ্রিস আলাইহিস সালাম এখন কোথায়? আর জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইদ্রিস আলাইহিস সালাম আমার পিঠে। জোরন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন থেকে চতুর্থ আসমানে পিঠে করে জিবরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমি তো চিন্তায় অস্থির হয়ে গেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্দেশ করেছেন আমি যেন ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে তার জানটা কবজ করে। জোর বলেন আল্লাহু আকবার। যে ইদ্রিস আলাইহিস সালাম দুনিয়াতে আল্লাহ পারমিশন দিয়েছেন, হে আজরাইল, তুমি ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে রুটা কবজ করো। সুবহানাল্লাহ। ওনার মৃত্যুটা আল্লাহ চতুর্থ আসমানে রাখবে বিধায় নাই, দুনিয়ার জমিন থেকে একটা উসিলা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গেছেন। জোর বলেন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হে জিবরাইল, আমি তো চিন্তায় অস্থির হয়ে গেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে পারমিশন দিয়েছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন পারমিশন দিয়েছেন আমি যেন তাকে চতুর্থ আসমানে তার রুহটা কবজ করি। আমি বেকুল হয়ে গেছি, আমি তো জানি ইদ্রিস আলাইহিস সালাম দুনিয়ার জমিনে, কিন্তু এখন আপনি চতুর্থ আসমানে নিয়ে এনেছেন, এটা ভালোই করেছেন। এই কথা বলার পর ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমার নবীকে বলে, নসিহত কাকে করছে? আমার নবীকে। মেরাজের রাত্রে চতুর্থ আসমানে আমার নবীকে এই নসিহত করলেন এবং বললেন, কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন যার মৃত্যু হয় তখন তার সেখানে মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ।